Stabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal, uh, everywhere. That's
Bharat ভূখণ্ডের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সৈন্য, এমনটাই দাবি করছেন অরুণাচলের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্জো জেলায় নাকি চীনা সেনার ক্যাম্প দেখা গিয়েছে। এরপর থেকেই শুরু হয়েছে জল্পনা। যে সেভেন সিস্টার্স নিয়ে নরেন্দ্র মোদিকে কঠিন হুঁশিয়ারি করেছিলেন ডাক্তার ইউনুস, শেখ হাসিনাকে আগলে রেখে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের দূরত্ব তৈরি করে চরম এক বিপর্যয়ের মুখে ভারত সরকার নরেন্দ্র মোদি। ভারতীয় আনন্দবাজারের এক প্রতিবেদনে দাবি করা হচ্ছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে জড়ো হয়েছে চীনা সেনা। ভারতীয় সেনার মালবাহকেরাও এমনটাই জানাচ্ছেন। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগরা পাশের কাছে অবস্থিত, যা রীতিমতো দুশ্চিন্তায় ফেলে দিয়েছে ভারত সরকার নরেন্দ্র মোদিকে। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে দুই হাজার চব্বিশ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলেও জানা গেছে। কিন্তু প্রশ্নটা এখানেই যে চীনের বিরুদ্ধে এবার কি ব্যবস্থা নেবেন ভারত সরকার? গত পাঁচ আগস্টে বাংলাদেশ থেকে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান ভারতের দিল্লিতে। কিন্তু ভারতীয় আইন the conversation অনুযায়ী শেখ হাসিনাকে দেশে ফেরানোর পরিবর্তে আরও শক্ত অবস্থান গড়ে দিয়ে পানিতে চোবানো হলো বাংলাদেশকে। যদিও ভারতীয় কর্তৃপক্ষের দাবি ছিল জলকপাট অটোমেটিক খুলে গিয়ে পানি ঢুকে পড়ে বাংলাদেশে, কিন্তু বিশ্লেষকদের মতে এ সবকিছুই হতে পারে শেখ হাসিনা সরকার পতনের কুফল। কিন্তু দিন শেষে সেই ভারত আজ চরম বিপর্যয়ের মুখে। তাদের ব্যবহারে যতটা ক্ষুব্ধ প্রতিবেশী দেশগুলি, তাতে সেভেন সিস্টার্সের ঘটনায় যে কোনো রকম সহায়তা পাবে না ভারত সরকার, সেটা তো বলাই যায়।